খুব একটা ক্রিটিক্যাল প্রশ্ন করেছেন আপনি। সরাসরি উত্তর দেওয়াটা কতখানি সমীচীন হবে জানি না, তবে কিছুটা আভাস দিয়ে দিতে পারি।
জি।
সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগ দেখা গেছে যে তারা তৃণমূল পর্যায়ে যারা নিবেদিত কর্মী এবং আওয়ামী লীগের শক্তি, তাদেরকে খুব একটা মূল্যায়ন করা হয়নি, এটা ধ্রুব সত্য। তাদের মূল্যায়ন করা সময় মতো এবং যথাযথভাবে মূল্যায়ন যদি করা হতো তাহলে আওয়ামী লীগের জন্য এরকম দুর্দশা আর হতো না, এটা সত্যি। তা আওয়ামী লীগের বর্তমান নেতৃত্বে যারা ছিলেন, বিশেষ করে আপনি একজনের কথা উল্লেখ করেছেন, তিনি হচ্ছেন সাধারণ সম্পাদক আমাদের ওবায়দুল কাদের সাহেব। ওনাকে বাইরের লোকের কিছু বলতে হবে না, ভিতরের লোকরাই অন্তত পক্ষে সিক্সটি পার্সেন্ট লোক তাকে চায় না, চায় নাই তাকে। তার কথা বার্তায় চাল চলনে এত মানে অস্বস্তিকর যে তাকে রাখা মানে দলের প্রতিদিন তার একটা কথা দলের পাঁচ পার্সেন্ট করে কমে যাওয়া। তার কথায় না আছে শ্রী, না আছে বুদ্ধিমত্তার পরিচয়। তিনি ওই এমন এমন কথা বলেন যেটা কিনা মানুষের প্রচন্ড বিরক্তিকর কথাবার্তা বলেন। তা যার ফলে যে জিনিসটা হয়েছে যে আওয়ামী লীগের মতন একটা বিরাট দলকে চালাতে গেলে কতগুলি বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। আমার আমি যেটা কথা বলছি, আমি এরকম বুদ্ধিমান এমন কেউ না, কিন্তু আমার এই দৃষ্টিতে যেটুক মেধা বিবেচনা বুদ্ধি আছে সেই বিবেচনা আমি বলছি। আমার সাথে অনেকেই একমত হবেন না, আমি আমার কথা বলছি। সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হলে বর্তমানে তারা যে দোষ অপকর্ম যেগুলি করেছে সেটা খোলা মনে পরিষ্কার মনে তাদের এটা স্বীকার করে নিতে হবে। যদি স্বীকার না করে তাহলে বাংলাদেশের জনগণ, তারা যেরকম বর্ষার সময় কাদামাটি থাকে, আবার গ্রীষ্মের সময় শক্ত রূপান্তরিত হয়, শক্ত মাটি রূপান্তরিত হয়। সুতরাং বাংলাদেশের মানুষ এই ছয় ঋতুর মতন মত বদলায়, পথ বদলায়। সেই কারণে আওয়ামী লীগকে, বর্তমান নেতৃত্বকে সমস্ত কিছু বাস্তবতা মেনে নিয়ে পথ চলতে হবে। বাস্তবতা যদি না মানে তাহলে তাকে ঘুরে দাঁড়ানো বহু বহু দূরের পথ এবং অনেক কষ্টের। তা এই কারণে বলি, তারা বাস্তবতা মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যায় এবং আমরা খুব সহজেই ভুলে যাই। সুতরাং যত যাই বলি না কেন আমরা সেটা ভুলেও যাব এবং আবার আওয়ামী লীগকে ক্ষমতা আর আনার জন্য আমরাই আবার চেষ্টা করব। সুতরাং আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এক কথায় যে আমরা খুব শীঘ্রই হবে কিনা জানি না, তবে পট একটা পরিবর্তন হবে, এইটুকু অন্তত বলতে পারি।
আচ্ছা, কিন্তু আমি একটু সম্পর্ক প্রশ্ন করব, আওয়ামী লীগের ভুল ত্রুটি তো স্বীকার করলো, কিন্তু কাদের কারণে এই ভুল ত্রুটিগুলি হলো এবং দলের এই, এই খারাপ পরিণতি তাদেরকে যদি চিহ্নিত করা না যায় তাহলে কিভাবে আপনি ভুল ত্রুটিগুলিকে সংশোধন করবেন?
ধন্যবাদ।
তাদেরকে তো চিহ্নিত করতে হবে আগে। দল কি এই দায়িত্ব নেওয়া দরকার, উদ্যোগ নেওয়া দরকার আছে কি মনে করেন কিনা আপনি?
অবশ্যই মনে করি, এবং তাদেরকে শুধু চিহ্নিত না, তাদের থেকে শুধু দল থেকে বহিষ্কার না করলেও অন্ততপক্ষে তাদেরকে একটা লিসন দেওয়ার জন্য এবং জনগণকে বুঝতে দেওয়ার জন্য তাদের একটা একঘরে বলবো না, তাদের মানে এক পেশে ঠেলে দেওয়া উচিত, আমি এটা মনে করি। আর যদি এমন অনেক কিছু করে যেটা কিনা গা সহ বা চক্ষু শুল হয়ে থাকে, তাহলে তাদেরকে দল থেকে বের করেই দেওয়া উচিত। তাহলে হবে কি, নিরীহ জনগণ এবং যারা রাজনীতি করে না তারা আওয়ামী লীগের প্রতি বিশ্বস্ততা, আনুগত্য সেটা দেখাতে পারবে, আনতে পারবে যে না, দলটা একটু একটু বেশ ভালোর দিকে এগিয়ে যাচ্ছে, সুতরাং সেটা সমর্থন পাবে।